কোন রেস্টুরেন্টে হোটেলে গেলে কিন্তু নিজে লিখেছে বাগের নাতি বেস্ট। আর বাগের নাতি অবভিয়াসলি ভালো, গিটারে ভালো, সর্ষের তেল আছে ওটা আরো ভালো, বাগের নাতি আরো ভালো।
ঘি যদি ভালো হয় তাহলে বাঘের নাতিরে খুঁজবে, আমার কাস্টমার খুঁজতে হবে না তো।
গাজরে গাজরে একদিন করে আমাকে গাজরে
ঘি ভালো হইলে বাঘের নাতিরে খুঁজবে। আর আজকের ঘির রেজাল্টটা আমার বন্ধু এই যে দরদি আমিনুর বাইরে দিয়ে দেওয়া মু, এই যে দরদি, এটা পুরোটা আপনার কাছে
সেই বলবে,
ঢেলে দেন।
না, আমি ডালাম না তো, এটা দায়িত্বটা এই যে আমি খুলে দিতেছি, খুলে দেওয়ার পারব, ঠিক আছে?
খুলে দেন খুলে দেন কমসে কম।
এটা রেজাল্ট আপনি দিবেন। আর আমি কিন্তু ওই যে ভিডিওতে বলে দিয়েছি দরদি, যদি ঘি ভালো হয় তাহলে আমারে খুঁজবো, ঠিক আছে?
বন্ধু ডালেন ডালেন নিচে ফেলে এই রে কেমনে অমনে অমনে বন্ধু বেশি যাবো।
কেরা আচ্ছা ঘি খাই শহীদ হয়ে যাব।
আর যদি তাই
হুম,
তবে একটা সত্যি কথা বলি,
আচ্ছা দরদি বলেন।
ঘি খাই দেয় তো চেহারাটা আমার কিন্তু ঠিকঠাক আছে।
আপনার ঘি আসলেই জেনুইনলি ভালো।
হুম,
উল্টাইছে।
গ্রানটা পাইছেন তো?
ওহ অস্থির। এ ঘি যারা নাকি আছেন বাগের নাতি এখানে আসবেন, আপনি এক পা পরিমাণ বানাইবেন, এক পা।
হ্যাঁ, ছোট্ট ছোট, জি হ্যাঁ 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 জি।
কোন লাভ কি জানেন, যারা নাকি বুড়া মা বাবা আছে না, গরম মধ্যে খাইব মজা পাবে খুব।
আচ্ছা দরদি, আর একটা কথা, একজনে কইছে ঘি বেশি খেলে কোলেস্ট্রল হয়, এটা আবার কতটুকু
এরা না না সীমিত খাইতে হবে, বেশি
মানে মাপ করে?
একটা কথা বলি ভাই,
হ্যাঁ বলেন ভাই।
করে খাওয়া যাবে
কোনো কিছুই অতিরিক্ত ভালো না।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত ভালো না, জি
আপনি খাবেন প্রতিদিন দৈনন্দিন, আপনার যতটুকু দরকার অতটুকু খান।
জি
কারণ আপনি যদি খালি দমাইচ্ছা ভালো লাগবে দেখে খালি খাইবেনই, তাহলে তো ভাই সাইড এফেক্ট আসবেই।
জি জি এটাই,
এই জন্য পরিমাণ মতো সব খাবার, তাহলে সেটা শরীরে কাজে লাগবে।
জি যে কোনোটাই হোক।
হ্যাঁ,
হ্যাঁ দরদি,
না। না অসাধারণ, লাজবাব। আমি যেটা বলবো আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে, পরে কি হবে আমি জানি না বন্ধু, এখন স্বাদটা খুব ভালো লাগতেছে।
জি অবশ্যই অবশ্যই এটাই। হ্যাঁ
একটা কথা বলে আমি কিন্তু শুনেন, আমি যেখানে খাই আমি তো টাকার বিনিময়ে রিভিউ দিই না, অনলি অন বাগের নেতা এখানে কিন্তু আসে ভালোবাসার বন্ধু। কিন্তু আমার পেজের ভিতরে কোনো রেস্টুরেন্টে হোটেলে গেলে কিন্তু নিজে লিখেছে বাগের নাতি বেস্ট। কেন আমি যেখানে যাই যদি স্বাদ হয় আমি বলি যে আপনার ট্রাই করতে পারেন, যেহেতু আমাকে খায় ঋণই করছে। আর বাগের নাতি অবভিয়াসলি ভালো, গিটারে ভালো, সর্ষের তেল আছে ওটা আরো ভালো, বাগের নাতি আরো ভালো।
ইনশাল্লাহ, ধন্যবাদ দরদিকে, অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিষয় হলো, সবকিছু আসলে উপর আল্লাহর দান, আল্লাহ কিছু যদি না দেয় বান্দারে, বান্দা তালাশ করলেও পাইব না। তো এগুলা মিলাইতেছি, ভালো জিনিস যা আছে এখনো যা আছে, বা ভালো মানুষ আছে, আছে না কি?
এই জন্য দুনিয়া টিকে আছে।
এই খারাপের মাঝে ভালো মানুষ আছে না?
অবশ্যই
তাহলে এইভাবেই যে বাজারে খালি যে আপনি ভেজালটাই পাবেন, সঠিকটা পাবেন না তা না, কিন্তু ভালোটা এখনো আছে। কিন্তু এই যে খুঁজতে খুঁজতে পাইতেছি দেখাই আপনাদের আমি গ্যারান্টি দিতেছি।
না না আমি বলছি আলহামদুলিল্লাহ, আপনারা নিয়ে খাইন, ভালো লাগবো।
জি
আমি যত গ্রানটা ভালো আসছে ভালো লাগছে কিন্তু অনেক অনেক আমার সার্কিট দিয়ে যাবো না, তো শেষ দিয়ে দেবো অনেক জানি।
হ্যাঁ, এমনকি আমি দিতেছি কাস্টমার রে, এটাই খাওয়াইতেছি। এই যে লাগবো কি? না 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 না, বেদবি করুম না, না না, দূরে দূরে দিই না, আগে বারো কোনো সময় দেয় নেই, এখনো আপনি নেবেন।
না হাত না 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 বন্ধু, না না আপনি না
ধরেন যদি ডাইলে নন ডাইলে নন, আর চামচ নেন চামচ,
প্রেমের একটা ব্যাপার আছে না।
তা এইটাই তো আমি দিরবারি না দিলে।
বন্ধু কি যে মজা লাগছে কি দিনে।
হ্যাঁ
ইয়া রাসূলুল্লাহ,
আর অনেকের বিশ্বাস নাও হইতে পারে, এই বিশ্বাসটা নেওয়ার জন্য আসতে হবে বাগের নাতি ফুটে।
তোরা কিন্তু বেশি কথা কইস না খাবার বিষয়ে।
এখানে আসবেন, খাবেন, ভালো লাগলে নেবেন।
অবশ্যই।
কি ভাই, জোরের কিছু নাই,
আলহামদুলিল্লাহ। না না, আপনার খাওয়ার কথা সবাই ভালো বলে।
না, সুন্দর।
আমার যারা ভিডিও দেখে নবাবগঞ্জের, যারা সারা বাংলাদেশে দেখে, সব মিলে দিলে হয়েছে হয়েছে।
আপনাদের দোয়ায়। ভাই লাগবো? আচ্ছা, এই যে,
দিলে ভালো
নেন আপনি নেন।
এই জায়গায় ঢালেন ভাই।
দিয়ে দেন ভালো।
না, এই যে চামচ ধরেন, ধরেন। হ্যাঁ, রেজাল্ট দেন কিন্তু, রেজাল্ট অপেক্ষা রয়েছে সবাই।
অবশ্যই।
ভালো মন্দ দুটোটাই করবেন আর সত্যটাই করবেন।
হ্যাঁ, আমরা ছাড়া তো রসুন কেউ খায় না।
সেরা।
না, আপনি রেডি আর অন্য কেউ জিরো বার দিয়ে দিলেন।
কেমন লাগতেছে মনির?
আলাদা একটা টেস্ট অন্যরকম মানে।
তো প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত। আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারেন এবং দেশ বিদেশ থেকে আপনারা যারা এই খাঁটি ঘি নিতে চান আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া থাকবে।